Audio Jungle. Audio Jungle.
গ্রামে ষোলো আনা টাকা পার্টি ফান্ডে দিতে হবে, তার জন্যই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। পানাগড় বুদবুদ থানার দেবশালা পঞ্চায়েতের অন্তর্গত কাকড়া গ্রামে এ ঘটনায় তিনজন গুরুতর আহত হয়, তার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। গ্রামে ষোলো আনার টাকা পার্টি ফান্ডে দেওয়ার চাপ সৃষ্টি করে এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে প্রতিবাদ করায় সোমবার রাতে দুই গোষ্ঠীর মধ্যে মারপিট শুরু হয়। এর মধ্যে তিনজন গুরুতর আহত, সকলকে পানাগড় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানান চিকিৎসক। এ ঘটনার জেরে চরম উত্তেজনা শুরু হয় কাকড়া গ্রামে। যদিও বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে টাকার ভাগবাটোয়ারা নিয়েই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
অবস্থা আহত হয়েছে যে যা দেখতে পাচ্ছি, তার মধ্যে একজনের অবস্থা ভালো নয়, আর এনার একদম স্টিচ পড়েছে অনেকগুলো, আর এনার হাতটা মনে হচ্ছে গেছে, এখনো ফুলে আছে, এক্স রে না করলে বোঝা যাবে না। ওনার তো অবস্থা অনেকগুলো, ওনার স্টিচ অলরেডি পনেরোটা মতো স্টিচ পড়ে গেছে, কিন্তু তারপরেও আরও ওটি ফটি করাতে হতে পারে।
ও- ওকে ওকে ট্রান্সফার করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বিধান আমরা বিধাননগর ট্রান্সফার করবো এনাকে আর এনাকে তিন দুজনকে ট্রান্সফার করবো।
আপ আপনার নামটা?
আমার নাম অর্ণব হালদার, আমি জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট।
তো আমি সেরকম কিছু জানি না, ঝামেলাটা হয়েছে ওই রাস্তা পাড়ে কী তর্ক বিতর্ক হয়েছে, মানে এর আগে একটা ঝামেলা হয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, সেটা হলো ওই ষোলো আনার টাকা নাকি ওই পার্টি অফিসে লাগাবো বলছিল, এই নিয়ে দু চার কথা হয়েছিল। আমার ছেলে ওই ষোলো আনার সাথে যুক্ত, ও বলছে ওই ষোলো আনার টাকা আমি পার্টিতে লাগাবো না, পার্টিতে লাগাবো কেন?
আচ্ছা, কি এটা কে বলছিল, মানে ওই পার্টিতে দিতে?
ওই ওই রহমান, ময়না,
এ- এরা কার গোষ্ঠী? এ- এ লালনের না এমএলএ?
হ্যাঁ লালন,
লালনের। আচ্ছা, আর সেই টাকাটা না দেওয়ার জন্যই ঝামেলা না?
হ্যাঁ ওইখান থেকে সূত্র ঝামেলা, ওখান থেকে রিসার্চ করে ঝামেলা।
আচ্ছা, আজকে কজন আহত হয়েছে?
এবার এই ছেলেগুলো এই ছেলেগুলো নিরীহ ছেলে, কারোর সাথে ঝামেলায় থাকে না কখনো। ওরা ওখানে তর্ক বিতর্ক হয়েছে মনে হয় কিছু, বাস ওই তখন থেকে মারপিট, সেই জন্য ধরে নিয়ে আসি কোনো রকম করে। আর আজকে আবার ওই যে মারপিট করার লেগে ওরা রেডি হয়েছিল।
এখন কতজন আহত হয়েছে আপনি সমেত?
আমি সহ তিন চারজন হয়েছে, এখনও একজন আসে নাই, তিনজন তো এখন এখানে উপস্থিত আছে।
আচ্ছা, একজনের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ,
কী নাম ওর?
শেখ জসিমউদ্দিন।
আপনার?
আমার নাম জাকির হোসেন শেখ।
আরেকজন বয়স্ক যে এসেছে?
শেখ সেলিম।
কাকড়ায় হয়েছে নাকি?
সব ঝামেলা অশান্তি দুঃখজনক, সব মারপিট, সব আহত যারা হয় মারামারি করে, সেটা খুবই দুঃখজনক ব্যাপার। তবে কী কারণে ঝামেলাটা হয়েছে সেটা সঠিকভাবে বলতে পারবো না, তবে যতটুকু শুনেছি ততটুকু টাকা পয়সা নিয়ে কিছু একটা ঝুট ঝামেলা হয়েছিল। আর তৃণমূল মানেই তো অর্থ, আর অর্থ নিয়েই ঝুট ঝামেলা, এটাই তো ওদের নীতি।